আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে DJI Air 3S। এই ড্রোনটা দিয়ে আজকে আমরা আকাশের মেঘ দেখব, অর্থাৎ আকাশে যে রাশি রাশি মেঘ সেগুলো দেখব। আকাশের দিয়ে যদি তাকাই দেখেন একদম নিচ দিয়ে কিন্তু মেঘগুলো যাচ্ছে। সো গ্রাম থেকে আসলে এই ধরনের দৃশ্যগুলো দেখাটাও অনেক আনন্দের একটা ব্যাপার। সো আমরা এখন ড্রোনটা ফ্লাই করব। তো আমি এই ফাঁকা জায়গা থেকে আস্তে আস্তে দেখে শুনে করতে হবে, কারণ এটা যদি আমি আসলে অন্য কিছু এখানে চিন্তা করি তাহলে কিন্তু drone কিন্তু আমার ক্র্যাশ করতে পারে। তো যাই হোক, আমি এখান থেকে এই ড্রোনটাকে টেক অফ করবো। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টেক অফ দিয়ে দিলাম। drone কিন্তু হ্যাঁ হোম পয়েন্টটা আপডেট হয়ে গেছে। তো আমি দেখেন মেঘগুলোকে জাস্ট অসাধারণ অসাধারণ লাগতেছে। আমি একটু উপরে উঠিয়ে তারপরে হচ্ছে ওকে, দেখতে পাচ্ছেন drone কিন্তু উপরে চলে গেল। drone কিন্তু ফাইনালি হচ্ছে উপরে চলে গেল। এবং ও কি অসাধারণ দৃশ্য দেখেন, কি অসাধারণ, কি অসাধারণ। সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে যে আমিও আপনাদেরকে দেখাতে পারছি এইরকম দৃশ্যগুলো। দেখেন দেখেন অলরেডি কিন্তু 140 মিটার উপরে drone কিন্তু উঠে গিয়েছে। তো আমরা হয়তোবা আজকে 500 মিটারের ভিতরেই কিন্তু মেঘ পেয়ে যাব। দেখেন এই যে আমরা যদি একটু দেখার চেষ্টা করি এদিক থেকে, এদিকে হচ্ছে নদী, তো মেঘগুলো সব এই নদীর দিকে উড়ে উড়ে যাচ্ছে। আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেগুলো। অলরেডি কিন্তু 250 মিটার উপরে কিন্তু drone চলে গিয়েছে। সো আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি 380 মিটার উপরে কিন্তু drone চলে গিয়েছে, 380 মিটার। এবং দেখেন কি অসাধারণ সৌন্দর্য আকাশের। এই যে দেখতে পাচ্ছেন মেঘগুলো একদম নিচ দিয়ে গেল। এখন হয়তোবা আমরা প্রায় এই দেখেন, এই দেখেন, এই দেখেন মেঘগুলো, এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা মেঘের ভিতরে প্রবেশ করে ফেলেছি।
Max altitude reached.
দেখেন 500 metre চলে গিয়েছে। আমি এখন এখান থেকে এটা 1000 মিটার করে দিচ্ছি এবং এখানে ওকে 1000 মিটার আমরা করে দিলাম। এবং দেখেন লো ভিজিবিলিটি, আমাকে কিন্তু অলরেডি ওয়ার্নিং দেওয়া হচ্ছে। এই যে দেখেন, এই যে আহ কি অসাধারণ দৃশ্য, কি অসাধারণ, কি অসাধারণ। দেখেন আমি জাস্ট অবাক হচ্ছি যে drone দিয়ে এত সুন্দর একটা দৃশ্য আসলে দেখতে পাচ্ছি। দেখেন নিচ দিয়ে মেঘগুলো চলে যাচ্ছে, এই যে একদম একদম দেখেন কি সুন্দর অসাধারণ দৃশ্যগুলো দেখেন। এই যে নিচ দিয়ে মেঘগুলো চলে যাচ্ছে, ড্রোনটা কিন্তু মেঘেরও উপরে অবস্থান করছে। এই দেখেন মেঘের উপরেও কিন্তু অবস্থান করছে ড্রোনটা। আমি যদি আপনাদেরকে একটু পজিশনটা চেঞ্জ করেও দেখাই, দেখেন কি অসাধারণ দৃশ্য, কি অসাধারণ দৃশ্য। দেখেন আমি কিন্তু হোম পয়েন্টে রয়েছি নিচে এবং মেঘগুলো চলে যাচ্ছে। বাহ কি অসাধারণ। এই দৃশ্যগুলো আসলে সবসময় চোখে পড়ে না। আমরা কিন্তু সাজেক যাওয়ার ইচ্ছা ছিল, তো এখান থেকে অনেকটা দেখে ফেললাম।
তো আসলে দেখেন, দেখেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ। দেখেন কি অসাধারণ দৃশ্য, অসাধারণ, কতটা অসাধারণ দৃশ্য। দেখেন এই যে মেঘগুলো যাচ্ছে। আমরা কিন্তু এখন ড্রোন কিন্তু অলরেডি 885 মিটার উপরে অবস্থান করছে, 85 মিটার উপরে অবস্থান করছে। এই পাশে নদী দেখতে পাচ্ছেন এবং মেঘগুলো কিন্তু নিচে। আমরা যদি একটু এইদিকে আসি তাহলে আমরা দেখতে পাবো, এই দেখেন কি অসাধারণ দৃশ্য। এই পাশে নদী, কিন্তু নদীর দিকে সব মেঘ উড়ে যাচ্ছে, সব মেঘগুলো নদীর দিকে উড়ে যাচ্ছে। এই যে দেখেন, দেখেন, বাহ, 1000 metre উপরে কিন্তু উঠে গিয়েছে।
Max altitude reached.
দেখেন কি অসাধারণ, কি অসাধারণ দৃশ্য, বাহ। আমি আসলে বারবারই উত্তেজিত হয়ে গিয়েছি, I am very excited, কারণ এত সুন্দর দৃশ্য আমি এর আগে আসলে কখনো দেখি নাই। এট the first time আমি এইরকম দৃশ্য দেখতে পাচ্ছি। কি অসাধারণ, কি অসাধারণ, বাহ। আমার তো আসলে এখনই দেখাইতে ইচ্ছা করতেছে আমার সাথে যারা ভিডিও করতেছে ওদেরকে, এত সুন্দর। আচ্ছা তোমরা একটু পরে দেখো, সমস্যা নাই, ভিডিও হচ্ছে, ওরাও দেখবে। কি অসাধারণ দৃশ্য দেখেন, বাহ। এগুলো আসলে বিমান থেকে দেখা উচিত ছিল, তাই না? আচ্ছা কেউ কিছু মনে করেন না, আমি আসলে বেশি খুশিতে লাফাইতেছি, কারণ এত সুন্দর দৃশ্য আমি এর আগে কখনো দেখি নাই। দেখেন কতগুলো মেঘ, কতগুলো মেঘ। আমি দেখতে পাচ্ছি যে ড্রোনটা 298 মিটার উপরে অবস্থান করছে এবং 290 মিটার দূরে হচ্ছে, এটা দূরে অবস্থান করছে আর কি। তো আমি এইদিকে একটু নিয়ে যাব, ব্যাটারি চার্জ কিন্তু 81% আছে, সো ভয়ের কোনো কারণ নাই। এই চারপাশে তো শুধু মেঘ আর মেঘ দেখতেছি, বাহ কি সুন্দর মেঘ, সত্যি অসাধারণ। দৃশ্যগুলো এতটা ভালো লাগছে, একটু জুম করে যদি দেখার চেষ্টা করি, এই দেখেন, এই যে কতটা সুন্দর দেখাচ্ছে মেঘগুলো। এই যে এই মেঘটা উড়ে যাচ্ছে, গ্রামের উপর দিয়ে উড়ে যাচ্ছে মেঘটা। আর এই যে এই মেঘগুলোকে যদি একটু জুম করে দেখার চেষ্টা করি, এই দেখেন একদম অসাধারণ, অসাধারণ। আচ্ছা আপনারা একটু এনজয় করতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, আমরা জুমটা একটু কমিয়ে নেই। দেখেন, দেখেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ। আচ্ছা নদীর দিকে যাওয়া যাবে না, ওইদিকে একটু চিল বেশি আছে, ওইদিকে যাবো না, আমরা এইদিকে যাচ্ছি। এতটা সুন্দর লাগছে, মনে হয় যে পুরো পাহাড়ি এলাকা আর কি। তো আমরা কিন্তু এরকমটাই দেখতে পাচ্ছি, কিছু কিছু টুকরো টুকরো মেঘ এদিকে আবার উড়ে যাচ্ছে। এই যে আমরা একটু সামনে আগাই, 500 মিটার দূরে অবস্থান করছে আর উচ্চতা হচ্ছে 997 মিটার। এটা পাখি তো আর ধরতে পারবে না, টোটালি হচ্ছে অনেক উঁচুতে অবস্থান করছে। আর মেঘগুলো কতটা অসাধারণ লাগছে, বাহ। একটা জিনিস আপনারা কি খেয়াল করেছেন, এই মেঘগুলো যে রয়েছে, মেঘগুলো যেহেতু ছায়া দান করে, এটা কিন্তু আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন যে মেঘকে দিয়ে হচ্ছে তিনি ছায়া দেন। সো এরকমই দৃশ্যগুলো দেখেন, এই যে মেঘ আর নিচে দেখেন যে সমস্ত এলাকায় মেঘ আছে ওইখানে কিন্তু ছায়া পড়েছে, এই যে নিচে দেখেন কালো কালো ছায়া পড়েছে। হ্যাঁ, তো এরকমই দৃশ্যগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
দেখেন মহান আল্লাহ তাআলার সৃষ্টি দেখলে আসলে প্রাণটা জুড়িয়ে যায়। আমরা জাস্ট ছোট্ট একটা ড্রোন দিয়ে শুধুমাত্র দেখছি, তাতেই যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছি, না জানি আরো কত সুন্দর। অলরেডি 1 কিলো দূরে চলে গিয়েছে। সো আমি আর দূরত্ব বাড়াবো না, বেশি একটা দূরে নিয়ে যাব না, আমি আস্তে আস্তে এদিকে নিয়ে চলে আসি। এই দেখেন, এই যে এই মেঘগুলো কিন্তু পুরো নদীতে চলে গিয়েছে, এই যে এই মেঘগুলো, বাহ কি অসাধারণ, কি অসাধারণ। দেখেন তো একটু আপনারা মনোযোগ দিয়ে, কতটা অসাধারণ। আচ্ছা এদিকে যাক, আমি এখানে একটু স্থির করে রেখেছি। এখন যদি আমি ক্যামেরাটা একদম নিচের দিকে দেই, দেখেন আমার অবস্থান হচ্ছে এখানে, আমার সোজা এই সোজা আসলে কোনো মেঘ নাই, বাট এই দিকে দেখেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ। মানে এটাকে আসলে কি দিয়ে বর্ণনা করা যায় আমি নিজেও আসলে বলতে পারছি না। মনে হয় আকাশে উড়ে উড়ে বেড়াই, এরকম কিছু দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এদিকে একটু দেখি, 360-তে আমি চারদিকে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে একটু মেঘ বেশি আছে। বাহ, তুলোর মতো আসলে মেঘগুলো উঠছে, তুলোর মতো উঠছে মেঘগুলো, দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ। আমি আর বেশি দেরি করব না, ড্রোনটাকে দেখি। অলরেডি হচ্ছে 72% চার্জ রয়েছে এবং এইদিকে ইস, আমার তো আসলে ড্রোনটা নামাতে ইচ্ছে করতেছে না, এত বেশি উত্তেজিত আর এত বেশি আনন্দিত হয়ে গিয়েছি আসলে। তো যাই হোক, কি আর করার, এটা যেহেতু আমাদেরকে ল্যান্ড করতে হবে। সো আমি এখানে যে রিটার্ন টু হোম এটাতে দিয়ে দিলাম এবং রিটার্ন টু হোমে কিন্তু চলে আসতেছে। আর এইখানে আপনারা হচ্ছে এই ড্রোনের যে মেঘের যে দৃশ্যগুলো সেগুলো একটু দেখতে থাকেন। অলরেডি 960 মিটার উপরে রয়েছে এবং প্রায় 800 মিটার কাছে কিন্তু চলে এসেছে। সো দেখেন কতটা অসাধারণ, আসলে যত আমি দেখছি ততই আমার আসলে ভালো লাগছে। তো ড্রোন কিন্তু চলে আসছে, অলরেডি প্রায় 300 মিটার চলে আসছে, আর আছে মাত্র 660 মিটার। অনেক দ্রুতই নেমে আসছে, যেহেতু অনেক উঁচুতে, যার কারণে হচ্ছে গতিটা একটু বেশি রয়েছে বর্তমানে। তো নেমে আসছে ড্রোন, দেখেন একদম মেঘকে ভেদ করে কিন্তু চলে আসবে, মেঘকে ভেদ করে চলে আসবে। আর দূরত্ব কিন্তু দেখতে পাচ্ছি 460। আচ্ছা, উচ্চতা অলরেডি আরো 770 মিটার। আমি ভাবছিলাম নিচেরটা আর কি, দেখার ভুল। তো যাই হোক, আপনারা ওইটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। দেখেন মেঘের ভিতর দিয়ে কিন্তু চলে আসতেছে, এই যে একদম মেঘকে ভেদ করে চলে আসবে। বাহ, কি সুন্দর দৃশ্য। দেখেন এই যে, এই যে, এই যে, এই যে মেঘ। 1000 মিটার উচ্চতায় না উঠালে কিন্তু এই মেঘটা দেখতে পারতাম না। আমি আগে মিনি 4 প্রো ইউজ করতাম, অনেক ইচ্ছা ছিল যে মেঘের ভিতরে একটু যাব, তারপরে হচ্ছে আমরা সেই দৃশ্যগুলো দেখব। সো আজকে সেই আশাটা পূর্ণ হলো, দেখতেই পাচ্ছেন। আর মাত্র 600 মিটার উপরে রয়েছে, ড্রোন কিন্তু চলে আসবে। আর ব্যাটারিতেও চার্জ নিয়ে কোনো টেনশন নাই, দেখেন আরো 68% চার্জ রয়েছে।
সো মেঘ কিন্তু ভেদ করে চলে আসছে। যারা বলেছিলেন যে এগুলা ভুয়া ভিডিও, মেঘ দেখা যায় না, তারা ভাই একদিন উড়ায় দেখেন, আপনি 500 মিটারে পেয়ে যাবেন। এটা তো আজকে মেঘ অনেক নিচে, যার কারণে আপনি DJI mini 4 Pro দিয়েও কিন্তু দেখতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি আর মাত্র 440 মিটার দূরে ড্রোনটি কিন্তু অবস্থান করছে, আর দূরত্ব 60 মিটার কাছেই রয়েছে, শুধুমাত্র উচ্চতাটা আর কি। তো খুব কাছে চলে আসছে ড্রোন। আমরা আসলে অসাধারণ একটা দৃশ্য দেখলাম। আশা করি যে আপনারা আমার পাশে থাকলে, সাপোর্ট করলে আরো বেশি আপনাদেরকে এই ধরনের দৃশ্য দেখাতে পারবো। তো যাই হোক, আর 300 মিটার রয়েছে, আসুক। আর মাত্র 150 মিটার দূরে ড্রোনটি অবস্থান করছে, হয়তো আমরা খালি চোখে দেখতে পাবো। তো মেঘের কারণে দেখতেই পাচ্ছি না, মানে মেঘগুলো আজকে এত ভাবে এইদিকে যাচ্ছে জানি না। তো খালি চোখে কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি ড্রোন কাছে চলে এসেছে। বাহ, 1000 মিটার উপর থেকে চলে আসলো আমাদের কাছে, এখনো আসে নাই, আসছে। সো খুব কাছাকাছি চলে আসছে, এখন কিন্তু ল্যান্ড করবে। তো আমরা দেখতে পাচ্ছি ল্যান্ড করার জন্য প্রস্তুত নিচ্ছে। তো হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নিচের দিকে চলে আসতেছে। তো আমি যেটা করব যে এদিকে ক্যান্সেল দিয়ে আমি নিজে হচ্ছে ম্যানুয়াল করে নিয়ে আসব, এতে করে আমার আর কোনো সমস্যা থাকবে না। তো আমি এদিকে নিয়ে আসতেছি, এমনিতেই কোনো সমস্যা হতো না। দেখতে পাচ্ছেন আমাদের সেই ছোট্ট পাখি ফাইনালি কিন্তু আমার কাছে চলে আসলো, ফাইনালি কিন্তু আমার কাছে চলে আসলো। Landing, landing, okay. So finally আমরা কিন্তু 1000 মিটার দূরত্ব অতিক্রম করে আমরা কিন্তু চলে আসলাম। সো আকাশের যে সৌন্দর্যটা ছিল এটা অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম আরো এক্সক্লুসিভ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।